বলছে সবাই চেষ্টা করেছে, আমরা একবার চেষ্টা করলাম। বিকালবেলা বেরিয়ে পড়েছে যে সবাই মিলে, সবাই আছে, সব বিকালবেলা বেরিয়ে পড়লাম বিচের মাছ মানে পাশে চলে আসলাম। কি বলবো, ও কি হাওয়া বলতো, এখানে এত সুন্দর হাওয়া বিচের ধারে, আর জল দেখছি কমছেই না, কতখানি জল দেখো। ই বাবা, তাও একটু কমেছে মনে হচ্ছে। হ্যাঁ কমেছে, জল দেখাচ্ছি তারা।
কালকে দিনটা পুরো থাকবো মারা, পরশু দিন
এখানে কি চটি রাখে তাই তো? এখানে চটি রাখে, চটি মোবাইল টোবাইল। ও কি হাওয়া সত্যি। চ একটু ভিতরে চ, কি হাওয়া। এখন পড়ে গেছে, স্নান করার সময় পড়ে যাবে, এখন কেউ পড়ে যায়, স্নান করার সময় পড়ে যেতে হবে। সবাই বিচের ধার দিয়ে যে সবাই এখানে বিচের ধার দিয়ে শুয়ে যাবো, দেখবি কত দূর যাওয়া যায়। এই যে
রাশের মাল দেখা, রাশের মাল দেখা, টনি রাশের মাল
রাশি সব রাশি। তোমার এটা হাই করে দাও, এটা হাই করে দাও।
হাই বন্ধু।
তো বিচের ধার দিয়ে আমরা সবাই হেঁটে যাচ্ছি, মানে এত হাওয়া লাগছে আর এত সুন্দর লাগছে, হেভি লাগছে সত্যি, মানে পয়সা উসুল একটা ব্যাপার নাকি। উফ,
এটা পার করতে হবে বলছে, সবাই চেষ্টা করেছে, আমরা একবার চেষ্টা করলাম।
শুটিং চলছে নাকি? শুটিং চলছে, ওরা শুটিং হচ্ছে, শুটিং চলছে তো।
আর ওই এইখানে হাইটে রুমে
রুমে যখন ছিলাম তখন দশ বার ফোন করেছি।
আর আমি না এত হাইটে গেছে ওই তো।
যাই হোক বন্ধুরা, আজকে মানে তোদের মানে আমি সমুদ্রে আমরা কেউ স্নান করতে পারিনি, আমরা আজকে হোটেলেই স্নান করেছি, যেতে পারিনি। সবাই রাত ফাত জেগে আর যাওয়া হয়নি। যাই হোক সবাই ঘুমিয়েছে। তো কালকে আমরা ভাবছি সমুদ্রে স্নান করবো। তো অনেক কিছু দেখালাম, ভিডিওটা হয়তো অনেক বড় হয়ে গেল ওই জন্য। তো যাই হোক, ভিডিও আজকের ভিডিওটা এইটুকুই করছি। আবার আমরা এখন যাচ্ছি উদয়পুর, উদয়পুরে, তো ওই ভিডিওটা পরে আসছে। তো আশা করি দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে। চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, বাই।